জীবনে ভালো থাকতে চান? তাহলে জীবনসঙ্গী হিসাবে সুন্দরী, স্মার্ট, শিক্ষিত, বড়লোক ঘরের কোনো মেয়ে নয়। বিয়ে করুন খুব সাধারণ, খুবই মানে একেবারে দারিদ্র ফ্যামিলির একটা মেয়ে। যেমন আমি বলি, কোন শিল্পীর যেন এই গানটা, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে গানটা গেয়েছিল না, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে, আমি জীবন সাথী করব একজন গরিবের মেয়ে, যে আমারে বাসবে ভালো, যে আমারে বাসবে ভালো, এক বেলা খেয়ে, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে। মায় করে গার্মেন্টসের চাকরি, বাবাই রিক্সা ড্রাইভার, গায়ের রংটা হোক না কালো, তারে আমার দরকার। সে আমারে বাসবে ভালো, সে আমারে বাসবে ভালো, এক বেলা খেয়ে, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে। ঠিক এমন একটা মেয়ে বেছে নিন, দেখবেন জীবনে কখনোই সুখের অভাব পড়বে না।